আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিও নিয়ে আমি মুক্তা আছি আপনাদের সাথে। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। আগে সকালবেলা ঘুম থেকে উঠে সোজা কিচেনে চলে যেতাম সকালবেলার নাস্তা তৈরি করার জন্য। এখন কিন্তু সেটা আর হয় না, এখন রুটিনটা একটু চেঞ্জ হয়ে গিয়েছে। এখন ঘুম থেকে ওঠার সাথে সাথে সারা রাত্রি ভরে যে বাবুর এক গাদা কাপড় চোপড় বের হয়, জমে থাকে, সেগুলো নিয়ে ওয়াশরুমে ঢুকে পড়ি। সাথে সাথে ক্লিন না করলে ভালো লাগে না, পরবর্তীতে এগুলো ক্লিন করতে কষ্ট হয়ে যায়। প্রথম দু তিন মাস এভাবে চলতে থাকবে, এরপর আবার একটু কমে যাবে কষ্টটা, আর সব কিছু রুটিনে নিয়ে আসবো। এখন পর্যন্ত কোনো রুটিন হয়নি, যখন তখন কাপড় চোপড় ধোয়া সব কাজ কিন্তু এলোমেলোভাবেই আছে, কোনো কাজই রুটিন অনুযায়ী করতে পারি না। কয়েকদিন ধরে আকাশটা মেঘলা হয়ে আছে, সেই সাথে হালকা পাতলা বৃষ্টিও হচ্ছে, রোদের মুখ তেমন একটা দেখা যাচ্ছে না। আমাদের কাপড় যেমন তেমনভাবে শুকিয়ে নেওয়া যায়, তবে বাবুর কাপড় চোপড়গুলো শুকাতে একটু কষ্ট হয়ে যায়। তো এই স্ট্যান্ডটাতে ঘরের মধ্যে কাপড় চোপড়গুলো ফ্যানের বাতাসের মধ্যে শুকিয়ে নিচ্ছি। সোহা সিয়ামের স্কুল শুরু হয়ে গিয়েছে। সোহা তো মর্নিং শিফটে আর সিয়াম তো ডে শিফটে। তো সিয়াম যাবে এগারোটার দিকে, সোহা পাঁচটার দিকে উঠে যায় ঘুম থেকে, সাথে আমিও উঠে যাই। বাবুর কারণে যদিও রাত্রিবেলাটা ঘুম কমই হচ্ছে, আর আমরা যারা মা হয়েছি তারা তো জানি প্রথম এক দু মাস তিন মাস কিন্তু রাত্রিবেলাটা ঘুম মায়েদের একটু কম হয়। এরপরেও দেখা যায় সকালবেলা বা দিনের বেলা ঘুমানোর কোনো চান্স নেই। আমার যেহেতু সোহা সিয়াম আছে, ওদের স্কুল আছে, টিচার আছে, আবার কোচিং আছে, সময় মতন সব কিছু করে যেতে হয়, ওদেরটা বিশেষ করে করে নিতে হয়, আর বাকি কাজ যখন তখন করতে পারি। আগের মতন ভোর পাঁচটায় ঘুম থেকে উঠে গিয়েছি, আর আমার মাও কিন্তু আমার সাথে উঠে গিয়েছে। উঠে সোহা সিয়ামের টিফিনটা আমার মাই রেডি করে দিয়েছে, আমি অন্য অন্য কাজ করে নিয়েছি। সোহাকে অল্প কিছু খাইয়ে দিই, সেটা রেডি করে নিয়েছে, আবার ওকেও রেডি করে দিয়েছে, ওর বিনি করে দিতে হয়, এটা কিন্তু ও নিজে নিজে এখনও পারে না। তবে কাপড় চোপড় পরা, ব্যাগ গোছানো এগুলো কিন্তু ওরা নিজেরাই করে নিতে পারে। স্কুল খোলা থাকার কারণে ভোরে উঠে গিয়েছি, সেই সাথে সময়ের অনেকটা বরকত পেয়েছি, অনেকগুলো কাজ এক্সট্রা করে নিয়েছি। ফার্নিচারগুলা মোছা হয় না বেশ অনেক দিন ধরে, তো দরজাগুলোও মুছে নিয়েছি আজকে সময় সুযোগে। এক মাস পর কিন্তু দরজাগুলো মোছা হয়েছে, এগুলো তো কিন্তু প্রচুর ধুলা পড়ে থাকে।
আজকে আমার মায়ের মনটা অনেক বেশি খারাপ, সেই সাথে আমাদের সবার অনেক মন খারাপ, সোহাও অনেক কান্না করছে। আমার মা আজকে রাতে বাড়িতে চলে যাবেন। আমি যখন ভয়েস দিচ্ছি অলরেডি তখন আমার মা চট্টগ্রামে পৌঁছে গিয়েছেন। যেদিন বাড়িতে চলে যাবেন সেদিন চেষ্টা করছেন অনেকগুলো কাজ যেন আমাকে এগিয়ে দিয়ে যেতে পারেন। অনেকগুলা কাঁঠালের বিচি ছিল, এই কাঁঠালগুলো আমার বাবা আমার জন্য পাঠিয়েছেন বাড়ি থেকে। তো এই কাঁঠালের বিচিগুলো সবগুলো একই সাথে ছিলে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। বলেছেন যে যখন রান্না করব তখন একটু ঘষে পরিষ্কার করে শুধু রান্নাটা করে নিলে হবে। অনেকগুলা বিচি এখানে প্রায় দুই কেজি মতন হবে, তো এগুলো সব ছিলে দিয়েছেন। আর সেই সাথে কিছু মশলা রেডি করে রাখছি। মা যেহেতু আছেন, বাবু কান্না করলে মা নিতে পারবেন কোলে, তো সেটা ভেবে আবার আমিও অনেকগুলা কাছে গিয়ে রাখছি। জিরার গুঁড়া শেষ হয়ে গিয়েছে, ভাজা জিরার গুঁড়াটাও করে রাখছি। আবার গরম মশলা গুঁড়া, অনেকগুলো শুকনা মরিচ শুকাতে দিয়েছি, আমার গত ভিডিওতে দেখেছিলেন, সেগুলোও কিন্তু অফ ক্যামেরায় সবগুলা ঠেলে গুঁড়ো করে একটা বয়াম করে রেখে দিয়েছি, সেটা আর ভিডিও করা হয়নি। আমার মায়ের হাতে আজকে কোনো কাজেই উঠছেন না, উনি একা একা আছেন আর খাওয়া দাওয়া তেমন একটা করছেন না, এটা আমি বুঝতে পারছি। বেশ অনেক দিন ছিলেন আমাদের সাথে, সেই জন্য এত বেশি খারাপ লাগছে। আমার মা আমার বিয়ের পর থেকে এতদিন আমার সাথে একসাথে কখনো থাকেননি। এখন আর আমার জন্য তেমন একটা খারাপ লাগবে না, এটা প্রতিটা মায়েরই যখন নাতি নাতনি হয়ে যায়, নিজের সন্তানের চেয়ে নাতি নাতনির জন্য কিন্তু বেশি খারাপ লাগাটা কাজ করে। বাবুকে নিয়েই আলাদাভাবে বসে বসে কান্না করছেন, মানে ওর জন্যই বেশি খারাপ লাগছে। আর সোহাও কিন্তু অনেক বেশি কান্না করছেন আলাদাভাবে লুকিয়ে লুকিয়ে, এটা কিন্তু আমি দেখতে পাচ্ছি। আমরা যেহেতু ঢাকায় থাকি, তো বেশ অনেকটা দূরে ঢাকা চিটাগং জার্নিটা, তো আমার মা এতটা জার্নি করতে পারেন না, আসা যাওয়াতে অনেক বেশি কষ্ট হয়ে যায়। আর চাইলেও যখন তখন আসতে পারেন না। মন খারাপ হলো, এই যে গিয়ে আমার মেয়েকে নাতি নাতনিকে দেখে আসলাম, সেই সুযোগটাও কিন্তু আমাদের নেই। যাই হোক, যেতে তো হবেই, চলেও গিয়েছেন অলরেডি। আস্তে আস্তে সব কিছু আবার আগের মতো ঠিক হয়ে যাবে। তবে আমার কি অবস্থা হবে সেটা আমি এখন পর্যন্ত জানি না, জানি না পরবর্তীতে আর ভিডিও শ্যুট করার মতো পরিস্থিতি থাকবে কি না। রাত্রিবেলা সোহার বাবার সাথে আমার মা বাড়িতে গিয়েছেন, তো রাত্রিবেলাটা আর খাওয়া দাওয়া করবেন না, ওনার একটু সমস্যা আছে জার্নি করার সময়। আর দুপুরে শুধু খাওয়া দাওয়া করবে। তো চেষ্টা করছি ওনার পছন্দের রান্নাটা করার জন্য। এখানে কাসকি মাছ রান্না করে নিচ্ছি। কাসকি মাছ যে কোনো ছোটো মাছ ওনার অনেক বেশি পছন্দ। তো কাসকি মাছগুলো হাতে মেখে এভাবে রান্না করব। একটা আলু দিয়েছি সাথে, আর পেঁয়াজ দিয়েছি একটু বেশি করে, রসুন বাটা দিয়েছি, কাঁচামরিচ ফাড়ি করে দিয়েছি, আর ধনিয়া জিরার গুঁড়া, হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ করে করে। এখানে হাফ কেজি কাসকি মাছ আছে আর একটা বড় সাইজের আলু আছে। দেড় চা চামচ মরিচের গুঁড়া দিয়েছি আর কাঁচামরিচ ফাড়িও বেশ অনেকটা দিয়েছি। একটু জাল হলে এই মাছটা খেতে ভালো লাগে, তবে দেখতে লাল হবে না, যেহেতু কাঁচামরিচের পরিমাণটা লাল মরিচের থেকে একটু বেশি আছে। যেহেতু হাতে মেখে মাছটা রান্না করব, তো সব কিছু একেবারে দিয়ে বসিয়ে দিব। সয়াবিন তেলও দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ মতো। আর এই মাছ রান্নাতে তেলের পরিমাণটা একটু বেশি লাগে।
ফ্রেশ টমেটো দিতে পারলে কিন্তু মাছ রান্নাটা অনেক ভালো লাগে খেতে, তবে ফ্রেশ টমেটোটা ছিল না, ফ্রোজেন করা একটা টমেটো দিয়ে দিচ্ছি, একটা না অর্ধেকটা দিয়ে দিচ্ছি। বরাবরের মতো রিকোয়েস্টই করে নিচ্ছি, আপনি যদি আমার চ্যানেলে আজ প্রথম হয়ে থাকেন আর আমার আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে যায়, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটি প্রেস করে রাখতে পারেন। আর অবশ্যই একটি লাইক দিয়ে আমার ভিডিওটি অসংখ্য মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবেন। কাজটি যদি আপনি অলরেডি করে থেকে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। এখানে মাছের সাথে দিয়ে সব কিছু একেবারে মেখে বসিয়ে দিইনি, প্রথমে আলুর সাথে সব ধরনের মশলা দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। এরপর মাছের সাথে আরও একটু মিশিয়ে নিব, তবে আলতো হাতে, বেশি কষলিয়ে মাখাতে যাব না, এতে করে মাছটা ভেঙে যাবে। আর মাছটা যদি আলুর সাথে প্রথমে মাখিয়ে নিতাম সব কিছু দিয়ে একসাথে, এতে করে কিন্তু মাছটা বত্তা হয়ে যেত। তো এবার কিন্তু মাছটা আস্তে আস্তে থেকে যাবে। আর সেই বাটিটা ধুয়ে পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এমনভাবে পানিটা দিব যেন ঝোলের পরিমাণটা না থাকে, একটু শুকনো শুকনো অবস্থায় থাকে। আর পরিমাণ মতো পানি দিয়ে ঢাকা দিয়ে একেবারে চুলার আঁচ একই পর্যায়ে রেখে বসিয়ে দিব যতক্ষণ না পর্যন্ত রান্নাটা শেষ হচ্ছে। একদিক থেকে মাছটা বসিয়ে দেওয়ার আগে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। চাল কুমড়া রান্না করব ডাল দিয়ে, মসুরের ডাল দিয়ে চাল কুমড়াটা আমাদের বাসায় সবাই পছন্দ করে। তবে চাল কুমড়া চিংড়ি মাছ দিয়ে বা অন্য অন্য মাছ দিয়েও কিন্তু রান্না করা যায়, তবে সব সময় আমি এইভাবে ডাল দিয়ে রান্না করি, এটাই বেশি ভালো লাগে। চাল কুমড়াটা কেটে নিচ্ছে আমার মা, আর এদিক থেকে ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি লবণ হলুদ দিয়ে। যখন একটু সিদ্ধ হয়ে গিয়েছে উপরে ফেনাটা ফেলে দিয়েছি। এরপর কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন বাটা, একটু লাল মরিচের গুঁড়া এগুলো অ্যাড করে দিয়েছি। দু একটা বলক উঠে গেলে এরপর চাল কুমড়াটা দিয়ে দিব। তবে ডালটা পুরোপুরিভাবে সিদ্ধ করে নিইনি, এটা চাল কুমড়ার সাথে আরও একটু সিদ্ধ হয়ে যাবে। এদিক থেকে কাচকি মাছের ছচ্ছড়িটাও রান্না হয়ে গিয়েছে, ঝোলটা ভালোভাবে শুকিয়ে গিয়েছে, আলুটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে কিছু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আর এই কাচকি মাছ রান্নাটাতে ধনিয়া পাতাটা বেশি যায়, তো দিলে কিন্তু এর সুঘ্রাণটা বেশি ভালো লাগে। এদিক থেকে চাল কুমড়াটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়ার পর বাগার দিয়ে দিচ্ছি। আর অল্প একটু রসুন কুচি, পেঁয়াজ কুচি আর সেই সাথে এক চিমটি পরিমাণ আস্ত জিরা দিয়ে বাগারটা দিয়েছিলাম। এবার সুন্দর একটা ফ্লেভার ছড়াবে। আর বাগারটা দেওয়ার পর একটা বলক তুলে চুলাটা বন্ধ করে দিয়েছি, এতে করে সুন্দর বাগারের ফ্লেভারটা পুরো রান্নাটার মধ্যে ছড়িয়ে পড়বে। এতদিন রান্নাবান্না শেষ করার পর এই দোয়া পাতলের কাজগুলা আমার মাই করে দিতেন, তো আজকে মায়ের মনটা ভালো নেই। আসলে মন ভালো না থাকলে যে কোনো কাজই হাতে ওঠে না। আমিও আর কোনো কাজ আজকে করতে দিচ্ছি না, যাক একটা দিন আমার মা রেস্টে থাকুক। এরপরও কিন্তু কম কাজ করেনি সকাল থেকে।
এমনিতে সব সময় যখন আমি একা থাকি তখন রান্না করার সময় যে হাঁড়ি পাতিলগুলা বের হয় বা প্লেট বাটিগুলা বের হয়, সাথে সাথে রান্নার ফাঁকে ফাঁকে ক্লিন করে ফেলি, এতে করে আর জমে থাকে না। তবে এখন আর সেটা হয় না, এখন একটু জমিয়ে রাখছি আর রান্না শেষ করে কিন্তু ধুয়ে নিচ্ছি। সেই সাথে কিচেনটাও ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। রান্নার পরপর যদি এভাবে চুলাটা ভালোভাবে ক্লিন করা হয়, আর এভাবে একবার ভালোভাবে ক্লিন করলে আর সারাটা দিন ক্লিন করতে হয় না। তো দুপুরে রান্নার পর এভাবে ক্লিন করে থাকি। আর কাউন্টার টপটাও ডেলি দুবার মোছা হয়, এতে করে তেলাপোকার যে একটা উপদ্রব সেটা আর হয় না। দুটো রান্নাই আমার মা অনেক বেশি পছন্দ করেছিলেন আর তৃপ্তি সহকারে খাওয়া দাওয়া করেছিলেন। একবেলা যদিও খেয়েছেন, রাত্রিবেলাটা আর খাওয়া দাওয়া করেননি। রান্নাবান্না শেষ করে সব কিছু গুছিয়ে চলে এসেছি বারান্দায়। কাঁচকি মাছের মধ্যে যে ধনিয়া পাতা ব্যবহার করেছিলাম এগুলো হচ্ছে বিলাতি ধনিয়া পাতা, আর এগুলো কিন্তু এভাবে টবের মধ্যে লাগালে অনেকটা হয়ে যায়। এই ধনিয়া পাতাগুলা কেটে নেওয়ার সময় দেখেছিলাম যে এগুলার মাঝখানে কেমন যেন ফুল ফুল আছে, মানে লাগালে অনেকটা হয়ে যাবে। আর গোড়াটাও বেশ সতেজ আছে। তো ভাবছি যে মাটি তো আছে, এক বস্তা মাটি আমার বারান্দার মধ্যে পড়ে আছে, তো এগুলা লাগালে কিন্তু অনেকটা হয়ে যাবে। এর আগেও আমি এভাবে ধনিয়া পাতা গাছগুলো লাগিয়েছিলাম, অনেকটা হয়েছিল। এটা একটা দইয়ের হাঁড়ি ছিল, আর এই হাঁড়িটা আমার কিচেনেই ছিল। সোহা এটাতে ডিআইওয়াই করে কালার করে দিয়েছিল, তো এটা কালারটা একটু একটু নষ্ট হয়ে গিয়েছে, তো ভাবছি এটাতে এই ধনিয়া পাতাগুলো লাগিয়ে দিই। মিষ্টি কুমড়া বীজও লাগিয়েছিলাম, এগুলোও অনেকটা হয়ে গিয়েছে, তো এগুলা অন্য একটা ভিডিওতে দেখিয়ে দিব। অনেক বড় বড় পাতাও হয়ে গিয়েছে। তো এভাবে বারান্দার মধ্যে টবের মধ্যে চাইলে আমরা অনেক রকমের সবজি চাষ করে খেতে পারি। আর যাদের ছাদ আছে তাদের তো কোনো কথাই নেই, অনেক বেশি করা যায়। এভাবে টবের মধ্যে করতে কিন্তু আমার অনেকটা ভালো লাগে। সবার সুস্থতা কামনা করে আর আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।